আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পরে হ্যাঁ আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর সেটি হচ্ছে যে JLPT পরীক্ষা খুব শীঘ্রই আসতেছে। তো JLPT পরীক্ষা নিয়ে আজকে আমার আলোচনা, সেটি হচ্ছে JLPT পরীক্ষা দেওয়ার পরে অনেকেই ভাবে যে JLPT পরীক্ষা আমি এত ভালো দিলাম কিন্তু ফেল করে গেলাম কেন, এটা কেন হলো আমার সাথে? পরে অনেকেই বলে খারাপ দিয়ে তারপর পাশ করে যায়, এরকম অনেকে আছে জাপানে N two N one আন্দাজে দিয়ে তারপর পাশ করে যায়। আজকে আমি মেইন যে ব্যাপারটি সেটি হচ্ছে JLPT পরীক্ষার প্রশ্নের যে মান বন্টন, এটি নিয়ে কথা বলবো। এটি নিয়ে কোনো মানে হচ্ছে পরিপূর্ণ ভিডিও নেই বা কোনো পরিপূর্ণ তথ্য কোথায় নেই। তো আমি এটা নিয়ে আজকে অনেক যাবত ভিডিও করবো করবো ভাবতেছি, কিন্তু সময়ের অভাবে করতে পারতেছি না। তো আজকে এটা নিয়ে পরিপূর্ণভাবে আপনাদের সাথে আলোচনা করব যে কেন JLPT পরীক্ষার ভালো দিয়েও আপনারা ফেল করেছেন অনেকে, তো অনেকে ভালো ভালো প্রশ্ন সব সঠিক হয়েছে এরকম অনেকে বলে, তারপরে সে ফেল করে গেছে। তো এরকমটা অনেকের সাথে হয়েছে। আমারও অনেক স্টুডেন্ট ছিল, তারা বলছে যে আমি তো অনেক ভালো দিছি, কাঞ্জি সবগুলো সঠিক দিছি, এই ভোকাবুলারি সবগুলো সঠিক হয়েছে, একদম সবগুলো হয়েছে, কিন্তু আমি কেন ফেল করলাম? সবগুলো হয়েছে বলতে মানে তার যে যেগুলি পারছে অনেকগুলো কমন আছে সেগুলো দেখে ভাবতেছে আমি তো সবগুলো দিছি কিন্তু আমি কেন ফেল করলাম? তো এটা নিয়ে আজকে কথা বলবো। JLPT পরীক্ষার প্রশ্নের মান বন্টন হচ্ছে IRT এই সিস্টেমে করা হয়। IRT সিস্টেম, IRT সিস্টেমটা কি? IRT সিস্টেম হচ্ছে Item Response Theory, যেটা বাংলা করলে হয় স্কোর স্কেল সিস্টেম। অর্থাৎ এই সিস্টেমের মানে হচ্ছে এরকম যে আমি আপনাদেরকে আগে মানে হচ্ছে ই করি তারপরে উদাহরণ দিয়ে সরাসরি বোঝাবো। সেটা হচ্ছে যেই প্রশ্নের উত্তরগুলো সবাই পারে, অর্থাৎ সবাই দিতে পারে, আহ সেকাই জুতে যেহেতু JLPT পরীক্ষাটা হয় সারা পৃথিবীতে, তো এখানে তারা পরীক্ষা হওয়ার পরে পরীক্ষা কমিটি যারা তারা একসাথে বসে বসে পরে দেখেছে প্রশ্নগুলো সবাই দিতে পারছে, সেই প্রশ্নগুলোর নাম্বার অনেক কম থাকে এবং অনেক ক্ষেত্রে সেগুলোর নাম্বার থাকেই না, অর্থাৎ সেগুলোতে কোনো নাম্বার রাখে না। অবাক হচ্ছে তাই না? তাহলে এটা পরীক্ষার ভিতরে কেন দিল? হ্যাঁ, এটাই হচ্ছে IRT সিস্টেম, অর্থাৎ স্কেল স্কোর সিস্টেম, যেটা Japanese ভাষায় বলে সাকুদো তোকুতেন। অর্থাৎ জাপানে যে পরীক্ষাগুলো অনেক কঠিন, মানে যেগুলোতে মানুষ পাশ করতে পারে না, সেই পরীক্ষাগুলোর সিস্টেমটা এরকম হয়। N five N four এগুলি মানে এত বেশি কঠিনভাবে দেখানো হয় না, কিন্তু N two N one এগুলো বেশি কঠিনভাবে দেখানো হয়, যেটা IRT সিস্টেম। এটা এটার মানে হচ্ছে যে প্রশ্নগুলো আপনি সবাই দিতে পারে সেকাইতে ভালোভাবে সবার সঠিক উত্তর হয়েছে, এগুলোতে কোনো নাম্বার থাকে না বা নাম্বার অনেক কম থাকে, একদম দুই পয়েন্ট এক পয়েন্ট এরকম পয়েন্ট, এক নাম্বার কিন্তু না, পয়েন্ট, অনেকগুলো পয়েন্ট মিলে একটা নাম্বার। আর এটার সিস্টেম হচ্ছে, দ্বিতীয় সিস্টেম হচ্ছে যে প্রশ্নগুলো অনেক কঠিন থাকে, মানে হচ্ছে বেশিরভাগ মানুষ পারে না, সেই প্রশ্নগুলোতে নাম্বার বেশি থাকে। তো বুঝতে পেরেছেন? অর্থাৎ যারা বেশি প্রশ্ন, অনেক কঠিন প্রশ্ন, অনেক মানুষ যেগুলো পারে না, অর্থাৎ দেখা গেছে একশো একশো এক মানে একটা প্রশ্ন একশো জন পরীক্ষা দিয়েছে, তো সেখানে মাত্র দুই তিনজন পারছে, সেটাতে সবচেয়ে বেশি নাম্বার থাকবে। এটা হচ্ছে JLPT পরীক্ষার মানে হচ্ছে সিস্টেম।
অর্থাৎ যে প্রশ্নগুলোতে মানুষ বেশি পারে সেগুলোতে নাম্বার কম থাকে, যে প্রশ্নগুলোতে না মানুষ কম পারে সেগুলোতে নাম্বার বেশি থাকে। তো এটা হলো একটা সিস্টেম। এরপরে তারা হচ্ছে আরো নিয়ম করে দেখে যে যে মানে হচ্ছে যে প্রশ্নগুলোর ভিতরে, হ্যাঁ, অর্থাৎ এগুলো আবার মানে হচ্ছে পার্ট অনুযায়ী ভাগ করা থাকে, যেমন রিডিং এ, তারপরে স্পিকিং এ, তারপরে আপনার রিডিং, ভোকাবুলারি, কানজিতে, এগুলো পার্ট পার্ট আকারে ভাগ করে ভাগ করা থাকে যে এই প্রশ্নগুলো এরকম, এই প্রশ্নগুলো এরকম, এই প্রশ্নগুলো এরকম। সেক্ষেত্রে আপনি যদি যে প্রশ্নগুলোতে কোনো নাম্বার নাই সেগুলি সবাই পারছে, সেগুলো যদি আপনি দিয়েও সঠিক নাম্বার মানে হচ্ছে আশা করেন তাহলে এটা ভুল, বোকামি। অর্থাৎ আপনি হচ্ছে কঠিন যেগুলো প্রশ্ন সবাই দিতে পারে না সেগুলো যদি দিতে পারেন তাহলে আপনি পাশ করে যাবেন। এই কারণে সবার নাম্বার বা পাশ করার ইয়ে হচ্ছে ভিন্ন হয়ে যায়। আপনি ভাবলেন যে আমি সব দিছি, সব দিছি বলতে যেগুলো সহজ সহজ দুই একটা পারেন নাই সেটাতেই নাম্বার ছিল, আপনি যেটা দিচ্ছেন সেটাতে নাম্বার ছিল না। এটাই হচ্ছে এরকম দেখবেন যে অনেক আছে আন্দাজে দিয়ে পাশ করে যায়। আন্দাজে দিয়ে কিভাবে পাশ করে? কারণ এইরকম যে খারাপ মানে হচ্ছে যে যেগুলো কঠিন সেগুলো সে হয়তো বা সঠিক আন্দাজে দিয়ে ফেলছে, সেজন্য সে পাশ করে গেছে। তো যদি আপনাদেরকে একটা উদাহরণের মাধ্যমে বুঝাই, যেরকম মনে করুন দুইজন পরীক্ষা দিল, একজন হচ্ছে ধরলাম যে রুবেল আর একজন ছিল তানিয়া। তো তানিয়া যে পরীক্ষা দিল সে হচ্ছে আপনার রিডিং এবং হচ্ছে ইতে Jlpt ভোকাবুলারি আর হচ্ছে আপনার রিডিং এ যেটা একশো বিশ মার্ক একসাথে থাকে। তো এটাতে সে একশো বিশ মার্ক দিয়ে ধরলাম যে মূল প্রশ্ন ছিল ষাটটা, সে চল্লিশটা প্রশ্ন সঠিক দিছে। একশো বিশ মার্কের মধ্যে সে চল্লিশটা প্রশ্ন সঠিক দিছে, একশো সরি ষাটটার মধ্যে একশো বিশ মানে চল্লিশটা প্রশ্ন সঠিক দিছে এবং সে বিশটা পারে নাই। তো লিসনিং এর ক্ষেত্রে সে হচ্ছে লিসনিং এর ক্ষেত্রে মধ্যে তিরিশটা প্রশ্ন ছিল, মনে করেন এটা মানে থাকবে কিনা পরীক্ষা জানি না কয়টা থাকে, সে বিশটা প্রশ্ন আনসার দিছে। অর্থাৎ সে মানে হচ্ছে আপনার রিডিং এবং ভোকাবুলারি কাঞ্জিতে দিছে চল্লিশটা প্রশ্ন এবং এখানে দিছে বিশটা, ত্রিশটার মধ্যে বিশটা, এতে বিশটা, কিন্তু তার নাম্বার হচ্ছে পঁচানব্বই। এবং আরেকটা উদাহরণ দিই তানিয়া, যে সে হচ্ছে আপনার একই নিয়মে ষাটটা প্রশ্নের মধ্যে সে চল্লিশটা সঠিক করছে রিডিং এবং ভোকাবুলারিতে, এবং স্পিকিং এও আর লিসনিং ও সে ঠিক একইভাবে ত্রিশটার মধ্যে বিশটা সঠিক করছে, সে পারছে একশো তিরিশ মার্ক। কিভাবে? কারণ হচ্ছে কি সে কঠিন প্রশ্নগুলোর আনসার দিছে। তানিয়া হচ্ছে কঠিন প্রশ্নগুলোর আনসার দিছে বলতে তার কঠিনগুলো হয়েছে, সবাই তো আনসার সবগুলো দেয়, তার কঠিন যেগুলা Jlpt পরীক্ষা কমিটি যেগুলোকে কঠিন মনে করছে সেগুলো সে দিতে পারছে, আর যে রুবেল সে হচ্ছে যেগুলো সহজ সেগুলো দিতে পারছে, বা সেও কঠিনগুলো যেগুলো এগুলো দিছে কিন্তু তার সেগুলো রাইট হয়নি, এই কারণে তার নাম্বারের যে পার্থক্য এটা হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে কঠিন, এটা নিয়ম হচ্ছে কঠিন প্রশ্ন যদি আপনি ভালো করে আনসার করতে পারেন, যেটা সবাই পারে না, সেটাই হচ্ছে কি আপনি বেশি মার্ক পাবেন। এটাই হচ্ছে IRT সিস্টেমের মূল মানে হচ্ছে থিওরি। এটা মানে হচ্ছে কি, সহজ প্রশ্ন ঠিক করলে খুব বেশি স্কোর হয় না।
বা।
সহজ প্রশ্ন যদি আপনি সঠিক আনসার দেন তাহলে খুব বেশি স্কোর হয় না। কঠিন প্রশ্ন ঠিক করলে বেশি স্কোর পাওয়া যায়। অর্থাৎ কঠিন প্রশ্ন যদি আপনি বেশি বেশি আনসার দিতে পারেন তাহলে বেশি আনসার পাবেন। কঠিনটা কিভাবে বুঝবেন? কারণ কঠিনটা সবাই যেটা যেগুলো সবাই পারে না, অর্থাৎ যেগুলি পার্সেন্টেজ দুই পার্সেন্ট থ্রি পার্সেন্ট ফাইভ পার্সেন্ট মানুষ পারে সেগুলো কঠিন, যেগুলো না একশোর মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষ পেরে যায় সেগুলো সহজ প্রশ্ন। যে প্রশ্ন অনেকেই ভুল করে, অর্থাৎ যে প্রশ্ন অনেকেই ভুল করে তা আপনি ঠিক করলে আপনি আপনি যদি সঠিক দেন তাহলে আপনি ভালো নাম্বার পাবেন, ঠিক আছে। আর যদি আপনি সহজ প্রশ্ন ভুল করেন তাহলে তা আপনার স্কোরে তেমন একটা খারাপ প্রভাব ফেলবে না। সহজ প্রশ্ন যেমন একটা কাজে সহজ আসলে এটা আপনি দিয়ে দিলেন, এটাতে মানে এটা দিয়ে দিলেন নাম্বারও বেশি পড়লেন, যদি আপনি ভুলও করেন তাহলে এটাতে আপনার নাম্বার খুব বেশি একটা কাটা যাবে না। এই কারণে আবার এই না যে আপনি কি সঠিক প্রশ্নগুলা মানে হচ্ছে যেগুলো সহজ এগুলো দিবেন না, এরকম না, সবগুলোই দেওয়ার চেষ্টা করবেন, আল্লাহর উপর ভরসা করে দিবেন। তো যদি আমরা বলি যেটার অর্থ হচ্ছে কি, JLPT-তে নম্বর গণনা অনেকটাই গুণগত ভিত্তিক, শুধু পরিমাণ নয়। অর্থাৎ আপনি কয়টি সঠিক করলেন সেটা না, গুণগত মান ভিত্তিক আপনি কয়টা প্রশ্ন ভালোভাবে কঠিন প্রশ্ন দিতে পারছেন সেটাই হচ্ছে আপনার এই পরীক্ষার মান বন্টনের নিয়ম। আর হচ্ছে এই নিয়ম অর্থাৎ IRT যে সিস্টেম, অর্থাৎ কি Item Response Theory যেটা, এই সিস্টেমে কি পরীক্ষা আরো ন্যায়সঙ্গত এবং কি আরো নির্ভরযোগ্য করে তোলে। ন্যায়সঙ্গত হয় কিনা আমি জানি না, কারণ আমার অনেকেই আমার ফ্রেন্ড <laughs> অনেকেই পরিচিত আছে যারা সেরকম পড়ছে, N two দিয়ে এন ওয়ান মানে N five N থ্রিও পাস করতে পারে না, N two পাস করতে পারে নাই, অনেকবার দিছে একদম জিত করে এন ওয়ান দিয়ে তারপর পাস করে গেছে, তাও পাইছে একশো তিরিশ, হ্যাঁ একশো বিশ পাওয়া গেছে। মানে কি এই যে যে IRT সিস্টেম, এটা এটা নিয়ে আমি ইওয়াকান আছে, ইওয়াকান হচ্ছে দীর্ঘ কিনা মন দেয় আরো তো ওই মাস নেই। হম এটা মানে হচ্ছে কয়টাতে কয় কোন প্রশ্নতে কয়টা মার্ক থাকে এটা দেওয়া থাকে ভালো মনে হয়। কিন্তু এই যে অনেকে আন্দাজে দিয়ে পাশ করে যাচ্ছে, কিন্তু আন্দাজে দিয়ে পাশ করে যাওয়ার পরিমাণ খুবই কম, তাহলে তো এটা করতো না JLPT, যদিও পাশ করতেছে অনেকেই। তো যাই হোক, এইটাই ছিল JLPT পরীক্ষার মান বন্টনের মূল সিস্টেম। তো আমি যদি এক কথায় বলি আপনাদের, এটা হচ্ছে IRT সিস্টেম হয় JLPT পরীক্ষার মান বন্টন। যে প্রশ্ন মানে হচ্ছে কঠিন যেগুলি সবাই দিতে পারে না সেগুলিতে নাম্বার বেশি থাকে, যেগুলি সবাই দিতে পারে সেগুলোতে নাম্বার কম থাকে, এমনকি নাম্বার থাকেও না। এটা ছিল JLPT পরীক্ষার মূল মান বন্টনের নিয়ম। এগুলো কে ঠিক নির্ধারণ করে, এগুলো পরীক্ষার পরে এই দেখে কি যেন বলে সবাই মিলে বসে তারপরে কোন সারা পৃথিবীর কোন জায়গায় কে কেমন ভালো বললো কি করলো না করলো এগুলো দেখে তারপরে তারা আনসার ঠিক করে। এই জন্যই JLPT পরীক্ষার রেজাল্ট কিন্তু একটু বেশি সময় লাগে না, যত এমসিকিউ সিস্টেম চাইলে তো এক সপ্তাহের মধ্যে দিয়ে দিতে পারে। এখন যেহেতু অনলাইন সিস্টেম সবকিছু চেক করতে পারে অনলাইনে, এই জন্যই কি JLPT পরীক্ষা আনসারটা দিতে মানে রেজাল্ট দিতে একটু দেরি করে। যাই হোক, এ পর্যন্ত ছিল JLPT পরীক্ষার আজকে ই, অর্থাৎ এটা নিয়ে অনেকেই খুব টেনশনে থাকে যে কিভাবে হয়। তো মূল এক কথায় কঠিন প্রশ্ন দিতে পারলে আপনি পাশ করে যাবেন, সহজগুলো যতই দেন নাম্বার খারাপ হবে। কিন্তু পরীক্ষার ক্ষেত্রে কিন্তু সবগুলাই সহজ দিতে হবে, মানে একদম এক থেকে সবগুলো দিতে হবে। সহজগুলো যদি আপনি দিতে পারেন তাহলে ভালো, মানে এগুলো আপনার কম করলে কঠিনগুলো একটু কান গায়ের উপরে একটু সময় নিয়ে তারপরে দিবেন, তাহলে দেখবেন যে পাশ করে যাবেন। তো এটাই ছিল JLPT পরীক্ষা আজকে মূল বিষয়। আমি খুবই ব্যস্ত, তারপরও ছোটখাটো কিছু ভিডিও দিতেছি, আশা করি আপনারা এগুলি দেখে উপকৃত হবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।